হয় তুমি আমারে বাইছা নাও, তাহলে তুমি তোমার গোষ্ঠীর সাথে থাকো।
শুনলি তো, সবই শুনলি। কাল নাগিনী কি কয়ে গেল? সিদ্ধান্ত তোর, তোর যা মন চাই তাই কর। আমার এই বাড়িতে তোর জায়গা নাই। তোর বউ গেছে না, তুইও তোর বউর সাথে যা।
তুই যে আমার ভাই এটা ভাবতো আমার ঘৃণা লাগে।
দেখ, আমি এতদিন তোর কিছুই কই নাই, চুপচাপ রইছি, কিন্তু তুই তো তোর বউর আসলে তলে লুকাই আছো। থাক বাবা, তোর বউর আসলে তলে তুই থাক, আম করে দিয়ে কি করবি? বাপ মা তো তোর দরকার নাই, বাপ মার প্রয়োজন নাই। বাপ মা যখন ছোট ছিলি তখন বাপ মার প্রয়োজন ছিল, এখন আর দরকার নাই। তোর বউর তলেই তুই থাক, আমগো দরকার নাই। আমার লগে আর কথা না।
মা, মা।